দ্রাব্যতার গুণফল, Solubility Product বা দ্রাব্যতার গুণফল। আচ্ছা, এখানে আমি ডেফিনেশনটা বলি। নির্দিষ্ট তাপমাত্রায় কোনো সম্পৃক্ত, কি বল খেয়াল করো, শুধুমাত্র সম্পৃক্ত দ্রবণে বিদ্যমান ক্যাটায়ন এবং অ্যানায়নের মোলার ঘনমাত্রার সর্বোচ্চ গুণফলকে ব্র্যাকেটে দিবা উপযুক্ত ঘাত সহ সর্বোচ্চ গুণফলকে দ্রাব্যতা গুণফল বলে। আবার বলি, নির্দিষ্ট তাপমাত্রায় কোনো সম্পৃক্ত দ্রবণে বিদ্যমান ক্যাটায়ন এবং অ্যানায়নের মোলার ঘনমাত্রার সর্বোচ্চ গুণফলকে দ্রাব্যতা গুণফল বলে। চলো আমরা দেখি কিভাবে আমরা দ্রাব্যতা গুণফল নির্ণয় করব। সবার আগে সিম্পল একটা দিয়ে শুরু করি। ধরো NaCl, দেখো যেভাবে লিখবো ঠিক সেটা তোমরা ফলো করবা। Na plus Cl minus, ওর দ্রাব্যতা এক মোল আছে না, এক মোল, ওর দ্রাব্যতা আমি ধরে নিব S mole per litre, এটাও এক মোল আছে না, এটাও ধরে নিব S mole per litre. দ্রাব্যতা গুণফল KSP দিয়ে প্রকাশ করে, KSP equal to এই যে সোডিয়াম প্লাস এই যে ক্লোরিন মাইনাস। এখন আমি বলতেছিলাম, আমি তো বললাম ঘনমাত্রা, দেখো এটাই ঘনমাত্রা। দেখো দ্রাব্যতার একক কি মোল পার লিটার না, ঘনমাত্রা একক কি মোল পার লিটার না, হ্যাঁ সেম। আর থার্ড ব্র্যাকেট দিছি দেখছো, Chemistry তে থার্ড ব্র্যাকেট মানে ঘনমাত্রা, যেখানে দেখো থার্ড ব্র্যাকেট তার মানে ঘনমাত্রা বোঝানো হয়েছে। তাহলে এখানে কি হলো, S into S কি দাঁড়াইলো, S square. আচ্ছা, এখানে কার সাথে কার সম্পর্ক হলো, দ্রাব্যতা গুণফলের সাথে দ্রাব্যতার সম্পর্ক। চলো আরেকটা সম্পর্ক বানাই দেখাই তোমাদেরকে। এখানে তো কোনো পাওয়ার আনিনি, দেখো পাওয়ার নিয়ে আসি। ধরো ক্যালসিয়াম ক্লোরাইড, এটা ভাঙো, ক্যালসিয়াম 2 প্লাস আর 2Cl minus. এটা যদি এস মোল পার লিটার হয়, এটা কি এস মোল পার লিটার হবে না, এটা কি হবে, এটা হবে 2S mole per litre, যেহেতু এখানে 2 মোল। তাহলে আবারও আমার সূত্র আসো, দেখো জাস্ট ফলো, আগের নিয়মটা ফলো। তো এবার হলো সহগটা হয়ে যাবে পাওয়ার, সর্বোচ্চ গুণফল কিছু বাদ দিব না, সহগটা হয়ে যাবে কি পাওয়ার। এবার ভ্যালু বসাও, S into 2S whole square কত হলো 4S cube. তাহলে আরো একটা সম্পর্ক আমরা স্থাপন করলাম কার সাথে, দ্রাব্যতা গুণফলের সাথে দ্রাব্যতার। আরেকটা আমরা দেখাই তোমাদেরকে, ধরো এটা প্রতীকী অর্থে একটা লবণ দিই, দুনিয়ার ইতিহাসে যত লবণ আছে সব লবণই তোমরা পারবা এই রিলেশনটা বানাইতে। ধরো A2B3। আচ্ছা সবচেয়ে বড় কথা, এটা অনেকে ভাঙতে পারে না, এই ভাঙাটা অনেক ইম্পর্টেন্ট। তোমরা দেখো আমার চ্যানেলে একটা ফাউন্ডেশন ক্লাস আছে, এখানে একটা বুঝাইছি A2B3। এখানে ওরা আমাকে কথা বলতেছে, এ বলতেছে আমার জন্য 3, দেখো এটা যায় বি এর কাছে, বি বলতেছে আমার জন্য 2, বি এর টার্সে এর কাছে। তাহলে যোজনীর আমার জারণ মান এই যে এ হবে তাহলে কি 3 প্লাস, প্রথমটা ক্যাটায়ন হয় না, আর পরেরটা কি হয় অ্যানায়ন, বি কি হবে তাহলে 2 মাইনাস। আর এখানে এ কয়টা আছে দুইটা না, পাশে 2 দাও, এ বি কয়টা আছে তিনটা না, পাশে 3 দাও, ভাঙাটা বুঝতে পারছো? আচ্ছা, এবার এটাকে ধরতে হবে 2s মোল পার লিটার, এটাকে ধরতে হবে 3s মোল পার লিটার। এবার তুমি আসো ফর্মুলায় আসো, Ksp equal to A3 plus whole square into B2 minus whole cube. 3 plus কত ভ্যালু শিখলাম? 2s whole square, এটা কত শিখলাম? 3s whole cube, কত হলো? 4s square into 3 কিউবে কত হয়? 27s cube, এটা হলে কত হয়? 108 s to the power 5, 108 s to the power 5। তাহলে এভাবে আমরা যে কোনো পৃথিবীর ইতিহাসে যে কোনো যৌগের দ্রাব্যতা গুণফল অর্থাৎ কেএসপির সাথে দ্রাব্যতা অর্থাৎ এস এর রিলেশন বিল্ড করতে পারবো। ওইটা কাজ কি? কাজ হলো কোশ্চেনে মাঝে মধ্যে তোমাকে কেএসপি দিয়ে দিবে, এস বের করতে বলবে, অথবা এস দিয়ে দিবে, কেএসপি বের করতে বলবে। আমরা গাণিতিক সমস্যা ক্লাসগুলো দেখবো, তোমরা জানো গাণিতিক সমস্যা পর্ব আসছে। তো এসটা কিন্তু অবশ্যই আমাকে বসাইতে হবে মোল পার লিটার। এখন খেয়াল করে দেখো, ধরো আমি তোমাকে দিয়ে দিলাম যে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের দ্রাব্যতা 1.85 into 10 inverse 3 gram per litre. এটা কিন্তু তোমার এস না, এটা কিন্তু এস হিসেবে বসাতে পারবে না, এটাকে তোমাকে কিসে নিতে হবে? আণবিক ভর দিয়ে ভাগ করে মোল পার লিটারে কনভার্ট করে তারপরে এই এস এর মধ্যে বসিয়ে দিতে হবে। যদিও আমরা ম্যাথের ব্যাপারগুলো দেখবো, তা আমি আবারও ওয়ার্নিং দিয়ে রাখতেছি, এস এর মানটা অবশ্যই গ্রাম পার লিটারে না রেখে মোল পার লিটারে রাখতে হবে। ক্লিয়ার? এই হলো দ্রাব্যতা গুণফল। সামনে আমরা শিখবো আয়নিক গুণফল। আয়নিক গুণফল বড় হলে, দ্রাব্যতা গুণ বড় হলে অধঃক্ষেপ পড়বে কিনা, অধঃক্ষেপের ম্যাথ 100% 100-এ 100 পরীক্ষায় আসবে। তারপরে ক্যালাসে হওয়ার ম্যাথ অনেক ইম্পর্টেন্ট। তারপরে আমরা শিখবো দ্রাব্যতার উপরে কি কি জিনিস প্রভাব বিস্তার করে থাকে। ঠিক আছে, দ্রাব্যতা গুণফলের পরবর্তী টপিক হচ্ছে আয়নিক গুণফল। দেখো দ্রাব্যতা গুণফলের ডেফিনেশনটা কি ছিল? দ্রাব্যতা গুণফলের ডেফিনেশন ছিল যে কোনো সম্পৃক্ত দ্রবণে বিদ্যমান, শুধুমাত্র সম্পৃক্ত দ্রবণে বিদ্যমান ক্যাটায়ন এবং অ্যানায়নের মোলার ঘনমাত্রা সর্বোচ্চ গুণফল। কিন্তু আয়নিক গুণফলের ক্ষেত্রে তোমার শুধুমাত্র সম্পৃক্ত দ্রবণ ফিক্স না, আয়নিক গুণফল যে কোনো দ্রবণ হতে পারে। সেটা হতে পারে সম্পৃক্ত দ্রবণ, সেটা হতে পারে অসম্পৃক্ত দ্রবণ, সেটা হতে পারে অতিপৃক্ত দ্রবণ। তাহলে আয়নিক গুণফল আমরা বলবো যে যে কোনো দ্রবণে বিদ্যমান ক্যাটায়ন এবং অ্যানায়নের মোলার ঘনমাত্রা গুণফল। আচ্ছা চলো আমরা এখানে এক্সাম্পলে চলে যাই। এখানে কোনো এস ধরাধরি নাই, কোনো দ্রাব্যতা নাই, ডিরেক্ট ঘনমাত্রার গুণফল। ঘনমাত্রা দেওয়া থাকবে অথবা বের করে নিতে হবে। কেমনে বের করতে হয় এটা আমরা অধঃক্ষেপের ম্যাথে দেখবো। আচ্ছা, তো আমি এটা আয়ন নিলাম, সরি লবণ নিলাম, ক্যালসিয়াম ক্লোরাইড হলো ভাঙি ওরে। ক্যালসিয়াম কি হয় বলতো? 2 প্লাস, এখানে কি 2Cl minus. তাহলে KIP যেটা হবে সেটা হচ্ছে এই যে cation calcium 2 plus into anion chlorine minus whole square. এই তো জাস্ট এতটুকুই, ক্যাটায়ন এবং অ্যানায়নের মোলার ঘনমাত্রা গুণফল সহগটা হয়ে যাবে পাওয়ার। চলো আরেকটা দেখি। ধরো আমাকে বের করতে বললো A2B3, A2B3, তাহলে কি বলেছি? এর জন্য কত? এর জন্য 3, তাহলে 2A3 plus, তারপরে বি এর জন্য কত? বি এর জন্য 2, তাহলে 3B2 minus. তাহলে কেআইপি কি হবে? আয়নিক প্রোডাক্টটা হবে হচ্ছে যে A3 plus whole square into B2 minus whole cube. Okay, আচ্ছা, তাহলে আমরা আয়নিক গুণফল বুঝলাম। এবার আমরা এই আয়নিক গুণফলের অ্যাপ্লাইটা দেখব। এখান থেকে আমরা সিদ্ধান্ত নিতে পারি যে দুইটা দ্রবণ যদি মিশ্রিত করা হয় তাহলে সেখানে কোনো অধঃক্ষেপ পড়বে নাকি পড়বে না। তিনটা শর্ত আছে বা দুইটা শর্ত আছে, আমি একটু লিখে দিই। সেটা হলো, দুইটা জানলেই হবে যে কেআইপি অর্থাৎ আয়নিক গুণফল যদি গ্রেটার দেন কেএসপি হয় তাহলে অধঃক্ষেপ পড়বে। আমি বলতেছি কেন অধঃক্ষেপ পড়বে। আর যদি কেএসপি বড় হয় হলে অধঃক্ষেপ পড়বে না, অধঃক্ষেপ পড়বে না। এটা আমি তোমাদের একটু বুঝাচ্ছি, যদি তোমরা না বুঝো তাহলে আবার দেখবা ভিডিওটা, লাগলে আবার দেখবা, বুঝতে পারবা আশা করি। দেখো আমি তিনটা দ্রবণ নিলাম, তোমরা জানো একটা আনস্যাচুরেটেড Solution অর্থাৎ অসম্পৃক্ত দ্রবণ, অসম্পৃক্ত দ্রবণ, একটা সম্পৃক্ত, একটা হলো অতিপৃক্ত দ্রবণ। আচ্ছা দেখো এই যে কেএসপি যেটা, কেএসপি কিন্তু ফিক্স, কোথা থেকে আসবে বলো তো? কেএসপি ফিক্স, সম্পৃক্ত দ্রবণ থেকে আসবে, এটা কোনো চেঞ্জ নাই। কেআইপি যেটা, সেটা অসম্পৃক্ত দ্রবণ থেকেও আসতে পারে, সম্পৃক্ত থেকেও আসতে পারে, অতিপৃক্ত থেকেও আসতে পারে। দেখো কেআইপির মান যদি কেএসপি থেকে বড় হয়, কেআইপির মান যদি কেএসপি থেকে বড় হয়, তার মানে হলো তোমার কেআইপির লবণের আয়নগুলা অবশ্যই অতিপৃক্ত দ্রবণ থেকে আসছে। কারণ ঘনমাত্রা কোথায় বেশি আয়নের বলতো? অসম্পৃক্ত থেকে অতিপৃক্ততে লবণের আয়নের ঘনমাত্রা বেশি না, আর অতিপৃক্ত দ্রবণে অধঃক্ষেপটা পড়ে। তাহলে কেআইপি যদি কেএসপি থেকে বড় হয়, তাহলে আমি ডিসাইড করতে পারি যে কেআইপি গুলো আমরা কোথা থেকে পাইছি, যে কেআইপির ভিতরে যে আয়নগুলো আছে এটা অতিপৃক্ত দ্রবণ থেকে পাইছি। আর যদি এমন হয় যে কেআইপির মানটা কেএসপি থেকে ছোট হয়, ছোট হয়, তার মানে কি নিশ্চয়ই ওখানে লবণের ক্যাটায়ন অ্যানায়নের ঘনমাত্রা কম, আর সম্পৃক্ত দ্রবণের থেকে ঘনমাত্রা কম, এটা কোথায় আছে? সেটা হলো অসম্পৃক্ত দ্রবণে। ক্লিয়ার? এভাবে আমরা কন্ডিশনটা মনে রাখবো যে কেআইপি কেএসপি থেকে বড় হলে অধঃক্ষেপ পড়বে, না হলে অধঃক্ষেপ পড়বে না। আমরা ম্যাথ দেখবো, পরবর্তী গাণিতিক সমস্যা পড়বে।